উনিশশো একাশি সালের তিরিশে মে শহীদ হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এরপর দায়িত্ব নেন ভাইস প্রেসিডেন্ট ও বিচারপতি আব্দুস সাত্তার। তিনি হলেন অস্থায়ী রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত প্রধান। তৎকালীন সময়ে বিএনপির ভিতরেই দেখা যায় বিভক্তি। আব্দুস সাত্তার রাজনীতিতে সক্রিয় ছিলেন না, বয়সের ভারে দল চালাতে হিমশিম খাচ্ছিলেন। দলের তরুণ অংশ খুঁজছিল এক নতুন নেতার মুখ। তাদের নজর গেল জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়ার দিকে। শুরুতে তিনি সরাসরি রাজনীতিতে আসতে রাজি হননি, কিন্তু বারবার অনুরোধ আর পরিস্থিতির চাপে অবশেষে সিদ্ধান্ত নিলেন দলকে এগিয়ে নিতেই হবে। তিন জানুয়ারি উনিশশো বিরাশি সাল, এই দিনেই Khaleda Zia যোগ দিলেন বিএনপিতে একজন প্রাথমিক সদস্য হিসাবে। কিছুদিন পর ঘোষণা হলো চেয়ারম্যান নির্বাচন হবে। এবার শুরু হলো দ্বন্দ্ব, একদিকে আব্দুস সাত্তার, অন্যদিকে নবাগত Begum Khaleda Zia. একই চেয়ারম্যান পদে দুই প্রার্থী, লড়াই হাড্ডাহাড্ডি। তবে আলো আধারে বৈঠক চলে। চাপে পড়ে Begum Khaleda Zia প্রার্থিতা প্রত্যাহার করেন। তবে পরিস্থিতি থেমে থাকেনি। পরবর্তীতে সকল উত্থান পতন পেরিয়ে দলের প্রধান হিসেবে নির্বাচিত হয় Begum Khaleda Zia.